ইয়েস, আবারও মেগাস্টার শাকিব খান চমক দেখাইলো নতুন লুকে। মেগাস্টার শাকিব খান নতুন লুকের কারিগর, মেগাস্টার শাকিব খান নতুন রূপের রূপকার। ভাই রে ভাই, মেগাস্টার যে জায়গায় যায়, যে লুক দেয় সেটা অস্থির অস্থির অস্থির, কাঁপাই দিতেছে। আমরা ভেবেছিলাম যে এই ছবিটায় আমরা লুক পাবো একটি, কিন্তু না, একটি না। অনেকেই ভেবেছিল যে এই ছবিতে লুক থাকবে একটি। আমি যে ভাবছিলাম যে শাকিব খান থাকবে একজন এজেন্ট, তার লোক এরকম চুলমুল বড় বড় ওইগুলি তো থাকবে, একটা নকল সিস্টেম তো থাকবেই, মানে মানুষের কাছে পরিচয় দেবে না যে আমি অমুক তমুক অমুক গোয়েন্দার এই, সেটা কিছু হবে না। এখন সে যেটা আসল লুক, এই ছবির যেটা মূল ক্যারেক্টারের লোক, সত্যিকারের লোক, সেই লুকটাই আপনাদের সামনে চলে এসছে। আমি ঘুমতে করতে দেখেন চলে যা, ঘুমতে করতে আজকে দেরি হয়ে গেছে, কেননা আমাদের বাড়ির একটা অনুষ্ঠান চলে বাড়ির পাশে, সেখানে কাজ করছি সারা রাত। কাজ করার পর এখন ঘুমাইছি সকাল সাতটা পঞ্চাশে। তারপর ঘুমন গিয়ে থেকে ঘুম থেকে উঠলাম সাড়ে বারোটা, উঠে দেখি এই লুকটা চলে আসছে আচমকা। তাহলে আমার কাছে এই লুকটা কেমন লাগছে আমি কয়েকটা কমেন্ট করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এখানে কয়েকটা কমেন্ট করে নিই যে what a look, বাহ বাইরে ভাই আগুন, এটা শাকিব খান। তারপর হচ্ছে প্রথমে কেডা গরিবের রণবীর কাপুর, এই শুরু হয়ে গেছে সমালোচনা শুরু হয়ে গেছে। আমি ভাবছিলাম রণবীর কাপুর সেরা, আমি শিওর একশো জামানের কফি, ও শিওর জান গিয়েছে। Wow wow, full and full fresh look megastar Shakib Khan. অন্যরকম অন্যরকম রণবীর কাপুর, রাজকুমার রায় লাগতেছে। ভাই নেগেটিভ এ শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খান যদি কিছু করে সেটা নেগেটিভ শুরু হয়ে যায়, এটাই অবস্থা। কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে ফ্রেশ মহে এই যে মোষটা আছে, তারপর হচ্ছে ফ্রেশ লুক, মানে দাড়ি নাই, ক্লিন শেপ, পর্দায় আবারও আসতে যাচ্ছে। রাজকুমারের সময় কেমন লাগছে আর এই যে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আশা করি ভালো মন্দ আপনারা বোঝেন, ভালো মন্দ বুঝে আপনারা কমেন্টে জানান। আর মেগাস্টার শাকিব খানের এই যে দুইটা লুক দিয়েছে, এর মধ্যে কোনটা ভালো লেগেছে সেটা আপনারা কমেন্টে জানান। আপনাদের সাথে আরও ডিটেলসে কথা হবে, আমি একটু ব্যস্ত আছি, তারপর আপনাদের সাথে রাত থেকে আবার নিয়মিত কথা হবে, নিয়মিত আড্ডা হবে। আজকে আবার রাত বারোটার পর তো অপু বিশ্বাসের জন্মদিন, খুশি আর খুশি মেগাস্টার শাকিব খানের এই যে ফার্স্ট লুক চলে আসছে, ফার্স্ট লুক আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল চলচ্চিত্রপ্রেমী, খেলা হবে সিনেমার পর্দায়, খেলা হবে সিনেমা হলে, খেলা হবে ক্রিকেট মাঠে। অনেক কথা বলছি, ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে পেরে শাকিব খানকে নিয়ে। ভালো।